হ্যালো, তো এখন অনেকটাই রাত। আজকে আমি অনেক দিন পরে আবার ব্লগে আসলাম। অনেক দিন আমার ব্লগ করা হয় না, টাইম পাচ্ছি না। তো এখন অনেকটাই রাত। আজকে আমি এসছি কেন ব্লগ? এখন কটা বাজে দেখি ঘড়িটা, দেখি
বারোটা।
দেখি ঘড়িটা কটা বাজে দেখা যাক, ঠিক আছে? পুরোপুরি বারোটা। Happy birthday, happy birthday, happy birthday. তো আজকে দাদানের জন্মদিন, বারোটা বেজে গেছে, সাতাশে আগস্ট, টোয়েন্টি সেভেন্থ আগস্ট ওর জন্মদিন। তো যেই কারণে আমি রাত্রি বারোটার সময়, এখন পুরোপুরি বারোটা বাজে, আর এখন আমি একটা ব্লগ করছি। তো যা ওর জন্য কেকটা নিয়ে আসো, যে কেকটা আনা হয়েছে, এখন ও কেক কাটবে। আর এই জন্য এই বছরের জন্মদিন নিয়ে ও নিজেই এতটাই এক্সাইটেড যে আমাদের সারপ্রাইজ দেওয়ার মতন কিছুই নেই, জানা আছে নিজে নিজেই সব নিজেই, ঠিক আছে মানে।
টয়লেট করতে যাচ্ছি।
আর এখন ওই জন্য কেকটা কাটবে।
এই কেক কাটবে।
একটা কেক এনে রাখা হয়েছে কালকের জন্য, একটা কেকের অর্ডার দেওয়া হয়েছে। এখন একটা স্পেশাল কেক আনা হয়েছে, যেটা দিয়েছে আমাকে রেডি করে, আমি যার থেকে সবসময় নিই, রেশমি কেকোম্যানিয়া থেকে আমি কেকটা নিই, আর রেশমি আমাকে রেডি করে দিয়েছে। তো এত সুন্দর হয়েছে কেকটা, যেটা বলার আমার কাছে কিছুই নেই। তো তোমরাও দেখো, আয় ওপরে চলে আয় দেখি। আর ও এবারে জন্মদিন নিয়ে তো এতই এক্সাইটেড, এতই এক্সাইটেড, মানে আমি কি বলবো, আমার কিছু বলার নেই এই ব্যাপার নিয়ে, ঠিক আছে? কেকটা তোমরা দেখো, দেখা যাক। ফ্যানটা অফ করো। এই যে, এই যে সুন্দর একটা কেক। এইটা হচ্ছে আমার বড় তাতান, আর এটা হচ্ছে আমার ছোট তাতান। মানে <laughs> দুজনের মুখের মধ্যে দেখি কোনো মিল আছে নাকি, দেখি না, কোনো মিল নেই, মিল নেই, কোনো মিল নেই। দেখি
কাটবো। আর লাইটটা চালাক, দাঁড়াও কাটবো
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ কি করবি?
দাঁড়া দাঁড়া,
কাটবো।
কাটবি?
ওইদিকে
দাঁড়া,
আরে কেটে গেছো, ছুলে দাও।
কি ছুলে দেবে?
এই যে
না না, ওটাকে বাবা আগে ক্যান্ডেলটা জ্বালাক।
এইদিকে বস, একটু সরে বস, গোল কর।
আচ্ছা ক্যান্ডেলটা জ্বালিয়ে দাও। দাঁড়া, তাড়াহুড়ো করবি না কিন্তু।
আর
ফু দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tatan, happy birthday to you.
উপর দিয়ে আস্তে করে কাট, পুরোটা কাটতে হবে না, উপর দিয়ে কাট, উপর দিয়ে ওই পাশে কাট।
ঠিক আছে দাঁড়া, আমি কেটে খাইয়ে দিচ্ছি, ও পারছে না। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, দে আমার কাছে দে।
এই
এটা ছাড়।
হুম,
নে।
দাও আগে বাবাকে আগে।
না আগে তুই খা। আগে বাবাকে খাচ্ছে। ভালো হয়েছে,
হুম,
আর হাত দিতে হবে না।
সুন্দর হয়েছে কেকটা, খুবই সুন্দর হয়েছে কেকটা, তো দারুণ। আমি এটা ফার্স্ট এক জায়গায় দেখেছিলাম।
এ নাও, এ নাও, এবার বাবাকে খাওয়াই।
thank you.
এই মাছ
এ নাও। এত তুমি কেন হাত দিয়েছ?
ভালো হয়েছে।
হুম,
তা কালকে জন্মদিন নিয়ে কি প্ল্যান আছে? সারাদিন?
কালকেও কাক কালকে কালকেও কেক কাটবো।
ওইখানে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
কালকেও কেক কাটবি?
কালকে ফুটবল কেক।
কালকে আবার ফুটবল কেক। তো ঠিক আছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে যেন বড় হয়, মানুষের মতন মানুষ হয়। ইভেনও যেটা এখন আমাদের দেশের অবস্থা, দেশের বলতে রাজ্যের অবস্থা একদমই ভালো নেই, যেটার জন্য সারা দেশে এখন সাড়া পড়ে গেছে। তো যেন সবচেয়ে বড় কথা সবাইকে সম্মান দিতে পারে, এইটুকু যেন আমাকে শেখাতে পারি। আর সবাই ওকে একটু বেশি বেশি করে আশীর্বাদ করবেন।
ওটা বস।
আর এখন বেশি কথা বলবো না, বারোটা বেজে পার হয়ে গেছে, আমি এতক্ষণ জেগে রয়েছি, ওকেও জাগিয়ে রেখে দিয়েছি শুধুমাত্র এই কেকটা এটাকে কাটার জন্য। আর কি আর বলবো, আর কিছু বলার নেই। আর কালকে জন্মদিন, কী হয়েছে কী হয়েছে
এটা বলছি কি আকাশ, হ্যাঁ দিদা বলছে কি এটা আকাশ মাকে দিবি কেন?
এটার কথা তো বলেনি, এটা ওর দিদা তো অন্য কেকের কথা, কালকে যেটা কাটবি সেটার কথা বলছে।
হ্যাঁ, ওটার কথা বলেছে।
আচ্ছা, মা তো এখন ঘুমাচ্ছে, মা তো অনেক রাত হয়ে গেছে, মা ঘুমাচ্ছে, যে কারণে মাকে আর আমি এখন ডাকিনি, আমরা এই বসে রয়েছি। আর কালকে কালকে আরও অনেক ব্লগ আসতে চলেছে সকাল থেকে।
কাল কালকে
কালকে আমি অনেক ভোরবেলায় উঠবো, কারণ আমার ছেলের জন্মদিনের রান্নাবান্না সব আমি নিজের হাতে করি, যেটুকুই করি আমি নিজের হাতে রান্নাবান্না করি।
কালকে বেলুন ফোলাতে লাগবে।
তো কালকে সকাল সকাল আমাকে উঠতে হবে, আর কিছুই বলার নেই, দেশের অবস্থা খুবই খারাপ, সেই জন্য বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা করতে করিনি এইবার, যেই কারণে সকাল সকাল রান্নাবান্না হবে।
নিয়ে
হ্যাঁ এটা নিয়ে যাবে? হ্যাঁ নিয়ে গিয়ে ফ্রিজে গেল। তুই এখন খাবি না তো? খাবি না তো? আরও কেমন করে শুয়ে রয়েছে এই যে পা হাত পা তুলে, কারণ বার্থডে বয় কালকে ওর সেলিব্রিটি, ঠিক আছে, সেই কারণে ওর বিশাল ব্যাপার, তাই তো? তাহলে
খাবি
চাদরটাকে গুটিয়ে টুটিয়ে কি করেছে। ঠিক আছে, টাটা, আর বেশি বড় করবো না ব্লগটাকে, আর কালকে নেক্সট ব্লগে দেখা হবে। আর টাটা। আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো,
তোর মাও তো যাবে,
আমারটাও।
Tanias daily vlog.
দাঁড়া, চুপ করে যা।
আর হচ্ছে এখানে একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করো। ওকে, টাটা ফ্রেন্ড, টাটা। আর সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করুন। টাটা।